এগ ফ্রিজিং বা ওসাইট ফ্রিজিং বা ওসাইট ক্রায়োপ্রিজারভেশন, এই ব্যাপারগুলো আসলে এখন এটা হচ্ছে ইনফার্টিলিটি চিকিৎসার বা আইভিএফ চিকিৎসার আধুনিক পদ্ধতি, যেখানে সাধারণত দেখা যাচ্ছে যে আমরা কোনো একটা মহিলার আর আমরা এগটা ফ্রিজিং করে রাখতে পারি। সেই এগগুলো তারপরে ওনারা যখন ওনারা বাচ্চা চাচ্ছেন তখন ওনারা সেই এগগুলো ইউজ করে স্পার্মের সাথে মিশে ভ্রূণ তৈরি করতে পারেন। আর সেটা আমাদের এখানে অনায়াসেই আমরা করে নিতে পারি। আমাদের সেন্টারে এটা আমরা রেগুলারই করছি এখন। তো এখন তাহলে কাদের ক্ষেত্রে সেই এগ ফ্রিজিংটা দরকার, মানে এগ ক্রায়োপ্রিজারভেশনটা জরুরি? এখানে কয়েক ধরনের ইন্ডিকেশন আছে। একটা হলো মেডিকেল ইন্ডিকেশন, আর একটা হলো সিলেক্টিভ বা সোশ্যাল ইন্ডিকেশন। কিছু কিছু মেডিকেল কন্ডিশন আছে যারা কি করতে পারেন, ওনারা কিন্তু ওনাদের এগ ফ্রিজিংটা অনায়াসেই করে নিতে পারেন। এক নাম্বার হচ্ছে যাদের দেখা যাচ্ছে যে কোনো একটা মহিলা ক্যান্সারে ভুগছেন, হয়তো ওনার এখনো বিয়ে হয়নি, উনি ওনার চিকিৎসার কারণে ওনার এগগুলো, ওনার ওভারিয়ান রিজার্ভটা কমে যাবে, উনি কিন্তু অনায়াসে ওনার এগগুলো ফ্রিজিং করে রেখে দিতে পারেন। অথবা কোনো একটা মহিলা এন্ডোমেট্রিওসিসে ভুগছেন, সিভিয়ার এন্ডোমেট্রিওসিসে ভুগছেন, উনিও কিন্তু ওনার এগগুলো অনায়াসে ফ্রিজিং করতে পারেন। অথবা কোনো একটা মহিলা দেখা যাচ্ছে যে ওনার প্রিমেচুর এজিং প্রসেসের মাধ্যমে ওনার হয়তো ওনার ফ্যামিলিতে হিস্ট্রি আছে যে মাসিকটা আগে বন্ধ হয়ে যায়, অথবা ওনার দেখা যাচ্ছে উনি কোনো পরীক্ষার মাধ্যমে ব্লাড টেস্টের মাধ্যমে জানতে পারলেন যে ওনার ডিমের রিজার্ভ কম হচ্ছে, কমে যাচ্ছে, উনি কিন্তু মানে উনি আরামসে উনি ওনার এগগুলো ওভার স্টিমুলেশনের মাধ্যমে, আইভিএফ প্রসেসের মাধ্যমে সেটা ফ্রিজিং করতে পারেন। আরেকটা ব্যাপার হচ্ছে সোশ্যাল বা সিলেক্টিভ ইন্ডিকেশন। কিছু কিছু মেয়েরা আছে খুব কেরিয়ারিস্ট, ও যাচ্ছে যে আমি কিছুদিন পরে বিয়ে করব, অথবা চিন্তা করছেন যে ওনার সামনে একটা পরীক্ষা আছে, অথবা ওনার একটা কেরিয়ারের একটা ইম্পর্টেন্ট সময় চলছে, ওনার এখন উনি বাচ্চা নিতে চাচ্ছেন না, অথবা উনি এখন বিয়ে করতে চাচ্ছেন না। যারা আনমেরিড মেয়েরা তারা কিন্তু এগ ফ্রিজিং করতে পারেন। আর যেসব মেয়েরা অলরেডি ম্যারিড কিন্তু এখন বেবি নিতে চাচ্ছেন না, তারাও কিন্তু এমব্রায়ো, তারা কিন্তু সরাসরি এমব্রায়ো ফ্রিজিং করতে পারেন। তাহলে ব্যাপারটা কি হলো, আমরা কিন্তু মেডিকেল সায়েন্সে যাদের ডিম কমে যাচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা মেডিসিনের মাধ্যমে আমাদের এগের নাম্বার কিংবা এগের রিজার্ভটা বাড়াতে পারি না, কিন্তু আমরা কিন্তু অনায়াসেই আমরা এগগুলো ফ্রিজিং করে রেখে দিতে পারি। পরে ভবিষ্যতে উনি টাইম সিলেকশন করে সেই এগগুলো ওনার এগের মাধ্যমে উনি আরামসে উনি মা হতে পারেন।